শৌখিন হইলে অনেক কাজ করতে হয়। যেমন এই যে ছোট্ট একটা ডাইনিং টেবিল, এখানে আমি রান্নার শ্যুটগুলো করি। তো এই জায়গাটা যেহেতু একটু টুকটাক ছোট ছোট জিনিস আছে, এগুলো তো রান্না করলে একদম অপরিষ্কার হয়ে যায়। তো এই জন্য সবসময় তো আর সাথে সাথে পরিষ্কার করা হয় না। আগের দিন রাত 1টা পর্যন্ত শ্যুট করে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তখন আর পরিষ্কার করিনি। তো ভাবলাম যে সন্ধ্যার পর একটু টাইম পেয়েছি, তো পরিষ্কার করে নিচ্ছি। যারা শৌখিন বা যারা এরকম গুছিয়ে রাখতে পছন্দ করে তারা জানে একটা জায়গা অপরিষ্কার হলে মনের মধ্যে শুধু খুঁজখুঁজ করতে থাকে যে কখন পরিষ্কার করব। এই ছোট্ট একটা জায়গা পরিষ্কার করতে আমার প্রায় আধা ঘন্টা লেগেছে। এমন করে আমি সারাদিন ঘরের এই পাশ থেকে ও পাশ খালি খুঁজতে থাকি কোথায় অপরিষ্কার, কোথায় ময়লা। আপনাদের সাথেও কি তাই হয়? আমার তো মনে হয় সব গৃহিণীদের একই সমস্যা। <laughs> আমি তো সারাদিনই এটাই করি, আর এই কারণে অসুস্থ হয়ে যাই বেশি, ঠান্ডা লাগে, জ্বর আসে, এই করে সে করে জল দিতে থাকি। তো আপনারা সবাই কেমন আছেন জানাবেন, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন, আমার সাথেই থাকবেন। আমার ভিডিওগুলো দেখলে কমেন্ট করে জানাবেন কেমন লাগে আপনাদের ভিডিওগুলো।